একটা কথা কবি না তুই, তোর কথা কইতে লজ্জা করে না? হ্যাঁ, এরা কেউ মিথ্যা বলতেছে না, মিথ্যা বলতেছস তুই। বেকার বাদাইম্মা কোথাকার। তোর ভাইয়ের ছেলে, তোর ভাতিজা, তোর শরম করে না তারে নিয়ে নিয়ে তুই ইয়ার কি ফাইজলামি করস, মানুষের বাড়িতে বাড়িতে দুষ্টামি করস? হ্যাঁ, আমার পোলার কোনো দোষ নাই, সব দোষ তোর। তুই আমার পোলারে খারাপ বানাইছস।
মা, তুমি শুধু শুধু কাকার দোষ দিতেছো, কাকার কোনো দোষ নাই, সব দোষ আমার।
কাকার কোনো দোষ নাই, চুপ। আর কোনোদিন যদি তোরে দেখছি তোর এই বাদাইম্মা কাকার লগে তোরে চলাফেরা করতে, তোরে আমি জানে মাইরে ফেলাম। আমার স্বামী কত কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, আর হেই টাকা তোরা মসমস করে দেশে বসে খাস না, খুব মজা লাগে, খুব ফুর্তি লাগে। বাদাইম্মা বেকার চাচা, এই তোর বয়স হইছে, এখনো সময় আছে, নিজে ইনকাম কর, বিয়া শাদি কর, সংসারীও, আর কয়দিন পরে বুইড়া হয়ে যাবি গা। আরেকটা কথা জানাই দিতাছি, তোর ভাই যেই টাকা পাঠায় ওই টাকা থেকে এক পয়সাও তোর পিছনে খরচ করুম না। তুই নিজে খাবি, নিজে চলবি, বাস। এমনকি আমি তোর রাইন্দাও খাওয়াবো না।
এইসব তুমি কি কইতাছো মা? কাকা তাহলে কই যাইবো, কি খাইবো?
যেইখানে খুশি এইখানে যাক, যা খুশি তা খাক। খবরদার কাকা কাকা করবি না, এটা তোর কাকা না, এটা তোর জানের শত্রু, সে তোর ভালো চায় না।
কি কইলো ভাবি? আমি আমার ভাতিজার শত্রু? আমি ওর ভালো চাই না?
না, ভালো চাস না। তুই যদি আমার পোলার ভালো চাইতি তাহলে তারে লয়ে তুই ইয়ার কি ফাইজলামি করতি না, পথে ঘাটে লেলে লেলে করে ঘুরতি না। তুই কইতি তোর বাইস্তারে লেখাপড়া করতে, তার ভবিষ্যতের জন্য। তুই তারে নিয়ে কি করস? হ্যাঁ, বাদাইম্মাগিরি করস। দেখ মাসুদ, তোর পায়ে পড়ি, তুই আমার পোলারে আর খারাপ বানাইস না। তোর ভাই বিদেশ থেকে কত কষ্ট করে টাকা পয়সা পাঠায় যেন তার পোলাটা লেখাপড়া করে, শিক্ষিত হয়, মানুষের মতো মানুষ হয়। আর তুই তুই সেই পোলারে অমানুষ বানাইতেছস না?
ঠিক আছে ভাবি, আমি তোমার কথা দিতেছি, আজকের পর থেকে আমি রনির সাথে চলবো না, ওর সাথে মিশবো না, তোমার হাতের রান্ধনও আমি খাবো না। যদি নিজে কামাই করতে পারি নিজের আইন্দা খামো। আর এই যে আপনারা আপনারা সবাই আমার ক্ষমা করে দিয়েন, আপনাকে যা যা ক্ষতি করছি তার সব ক্ষতিপূরণ আমি দিব।